এই মুহূর্তে Bangladesh এ একটা দুর্ভিক্ষ হয় নাই, এটাও তো একটা বিরাট অ্যাচিভমেন্ট। আমরা তো প্রমাণ করেছি অতীতে যে আমরা রিফর্ম করি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা একটা বৈপ্লবিক পরিবর্তন, সেই পরিবর্তনটা আমরা দেখতে পাই। যারা পরিবর্তনটা আনবেন তাদের মন মানসিকতার খুব একটা বৈপ্লবিক পরিবর্তন হয়নি। 24-এর অভ্যুত্থানের পরে তো একটা আপনার বৈপ্লবিক পরিবর্তন হওয়ার কথা, এবং গোটা দেশের মানুষ সেই চিন্তাও করেছিল এবং এখনও সেভাবে যে হয়তো বা পরিবর্তনটা অলৌকিকভাবে হয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা সেই যে একটা বৈপ্লবিক পরিবর্তন, সেই পরিবর্তনটা আমরা দেখতে পাইনি। দেখতে না পাওয়ার প্রধান কারণ আমার কাছে মনে হয়েছে যে আসলে যারা পরিবর্তনটা আনবেন তাদের মন মানসিকতার খুব একটা বৈপ্লবিক পরিবর্তন হয়নি। এটা এক ধরনের বলা যেতে পারে যে আমার মন মানস চেতনা সে একই জায়গায় আছে, আমার শুধু অবস্থানটা পরিবর্তন হয়েছে। আজকে যেভাবে চিন্তা করা হচ্ছে, কিছু কিছু রাষ্ট্র কাঠামো পরিবর্তনের ব্যাপারে কাজ হচ্ছে, that's a good sign, আমি মনে করি এটা ভালো। অর্থনীতির ক্ষেত্রে কিছু কাজ হয়েছে, তাও সেটাকে বৈপ্লবিক পরিবর্তন বলা যাবে না, হ্যাঁ, মানে ঠেকিয়ে রাখার মতো কাজ হয়েছে, এটাই স্বাভাবিক। এই এত বড় বিপর্যয়ের পরে অর্থনীতি এর চেয়ে বড় খুব বেশি একটা করতে এই মুহূর্তে পারার কথাও না। আর তৃতীয়ত হচ্ছে যে আমরা মানুষগুলো তো পরিবর্তন হয়নি। আপনার বিভিন্ন শ্রেণীর লোক, বিভিন্ন পেশার লোক, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা যদি পরিবর্তন হতে পারতাম তাহলে হয়তো পরিবর্তনটা একটা হতে পারতো। এক নম্বর। দুই নম্বর হচ্ছে কি যে যারা পরিবর্তন করবে ইয়াং জেনারেশন, সেই ইয়াং জেনারেশন তো আমার কাছে মনে হয় যে এখনও তারা ডিটারমিন না, তাদের কোনো সংগঠন সেইভাবে নাই যে সংগঠনটা পরিবর্তনের দিকে বৈপ্লবিকভাবে নিয়ে যাবে। এটা আমার কাছে মনে হয় আর কি। এই জন্যেই যে আশা আমরা করেছিলাম সেই আশাটা আমাদের পূরণ হয়নি। বিএনপি তো আপনার কিছু আপনার পরিবর্তন যেটা তার 31 দফার মধ্যে দিয়েছে, সেখানে অর্থনৈতিক কিছু মৌলিক পরিবর্তন নিয়ে আসার কথা বলা হয়েছে। বিএনপি ডেফিনেটলি আপনার আগেও পরিবর্তন এনেছিল, মৌলিক পরিবর্তন, যেমন আপনার একটা ক্লোজ ডোর ইকোনমি থেকে আপনার ওপেন মার্কেট ইকোনমিতে জিয়াউর রহমান সাহেব নিয়ে এসেছিলেন। পরবর্তীকালে আপনার যে VAT যেটা সাইফুর রহমান সাহেব ইন্ট্রোডিউস করেছিলেন, এটা ছিল একটা মৌলিক আপনার পরিবর্তন। আর অন্যদিকে আপনার আর প্রোডাকশনের ক্ষেত্রে আগে তো শুধুমাত্র আমরা কৃষির উপর নির্ভর করতাম, প্রোডাকশনের আর জুটের উপর নির্ভর করতাম। এর প্রোডাকশনের ক্ষেত্রে কিন্তু জিয়াউর রহমান সাহেব নিয়ে এসেছিলেন আপনার গার্মেন্টসের বিষয়টা। আর রেমিটেন্স মানে অর্থনীতিকে সচল করার জন্য রেমিটেন্স আনার জন্যে শ্রমিক আপনার বিদেশে পাঠানো, এটাও কিন্তু আপনার জিয়াউর রহমান সাহেবের সময় করা হয়েছিল। সুতরাং এগুলো কিন্তু আগেই করা হয়েছিল। এবার আমরা যেটা বলেছি আমাদের আপনার এই 31 দফার মধ্যে, সেটা বলছি যে আমরা কতগুলো ডেফিনেটলি আপনার IT সেক্টরটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেব, আমরা এ কথাটা বলেছি। এবং একই সঙ্গে আমরা বলেছি যে আপনার ফোর্থ টেকনোলজি যেটা আর কি, চতুর্থ আপনার প্রযুক্তির যে বিপ্লব, সেই বিপ্লবের সুযোগ আমাদেরকে নিতে হবে, এআইয়ের সুযোগ আমাদেরকে নিতে হবে, এমনকি আপনার ব্লু ইকোনমি যেটা আছে সেই ব্লু ইকোনমিরও আমাদেরকে সেই সুযোগগুলো গ্রহণ করতে হবে। এটা হচ্ছে আমাদের ধারণা, চিন্তা ভাবনা। এটাকে আমরা বাস্তবায়িত করার জন্যে আমাদের যারা বিশেষজ্ঞ আছেন তাদেরকে দিয়ে আমরা কাজ করছি। ইতিমধ্যে কাজ শুরু হয়েছে এবং আমরা হয়তোবা খুব শিগগিরই জাতির সামনে আমরা আমাদের অর্থনৈতিক পলিসি যেটা, সেটা আমরা তুলে ধরতে সক্ষম হব। শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস হয়ে গেছে এবং এটা আমার কাছে মনে হয় যে পরিকল্পিতভাবে করা হয়েছে। কারণ আপনি একটা জাতিকে যদি শিক্ষার দিক থেকে ধ্বংস করে ফেলতে পারেন, then you can destroy the nation. শিক্ষার মান এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে সেখানে কম্পিট করার মতো আপনার সুযোগ আমাদের তৈরি হচ্ছে না। এটাকে আমূল পরিবর্তন করতে হবে এবং তার জন্য আপনার দরকার কিছু আপনার আলোচনার মাধ্যম দিয়ে আপনার কমিশন করে, কমিশনের মাধ্যমে আপনার এই বিষয়গুলোকে একটা জায়গায় নিয়ে আসতে হবে। বিশেষ করে আধুনিক বিশ্বে যেভাবে আপনার শিক্ষা প্রসার হয়েছে সেই কাজগুলো করতে হবে। ইতিমধ্যে তো আপনার অনেকগুলো পরিবর্তন হয়েছে, অনেকগুলোতে একমত হয়েছে আপনার রাজনৈতিক দলগুলো। এখন থার্ড ফেজে যেটা যাবে সেটা হচ্ছে যে এটাকে কীভাবে ইমপ্লিমেন্ট করবে সেটাই হচ্ছে প্রধান। অর্থাৎ এই যেগুলো আপনার সংস্কার এগ্রি করলো সবাই, সেগুলোকে কীভাবে ইমপ্লিমেন্ট করবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করবে। এখানে একটা বিষয় আছে যে আগে পার্লামেন্টের আগে এটা করা হবে কিনা বা পার্লামেন্টের পরে করা হবে কিনা, এই জিনিসটা একটা থাকবে, এটা আলোচনার মধ্যে আসবে। এটাই হচ্ছে প্রধান আর কি। এখন আপনার আলোচনার মধ্যেই বেরিয়ে আসবে যে কীভাবে এটাকে করতে হবে, জনমত তৈরি হবে, মানুষের আলোচনার মাধ্যমেই আসবে। আমি প্রত্যেকটা বিষয়ে আশাবাদী। আমি আপনার মনে করি যে এই যে আপনার ধরেন আমরা 15 বছর লড়াই করেছি, আমাদের অসংখ্য মানুষ শহীদ হয়েছে, নিহত হয়েছে, পঙ্গু হয়েছে, জেলে গেছে, আমরা জেলে গেছি, আমাদের ম্যাডাম জেলে গেছেন, তারেক সাহেব নির্বাসিত অবস্থায় থেকেছেন। এই 24-এর আপনার জুলাই অগাস্টে প্রায় 2000 তরুণ কিশোর তারা শহীদ হয়েছে। তো এটার তো আপনার একটা মূল্য এমনিই থাকবে, এই মূল্যটা এমনি এমনিই থাকবে এবং সেটা অবশ্যই আমি মনে করি যে এটার রেজাল্ট আমরা পাবো। অনেকে হতাশ, Bangladesh এর প্রবলেম হচ্ছে কি আপনার Bangladesh এর মানুষ অল্পতেই আপনার হতাশ হয়ে যায়, অল্পতেই খুশি হয়ে যায়, এটা একটা সমস্যা আছে। তো হতাশ হওয়ার কিছু নেই। আমি মনে করি এখন পর্যন্ত আমরা যতটুকু এগিয়েছি যথেষ্ট এগিয়েছি, এবং রিফর্মসে যতটুকু এগিয়েছি সেটাও যথেষ্ট এগিয়েছি। এবং এই মুহূর্তে Bangladesh এ একটা দুর্ভিক্ষ হয় নাই এই এক বছরে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে, এটাও তো একটা বিরাট অ্যাচিভমেন্ট। আপনার এখন যে ওই সময়কার মতো আপনার ভয়াবহ 1048 লক্ষ কোটি অমুক কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে না, এটাও তো একটা বিরাট আপনার, ওটা তো স্টপ হয়েছে, ওটাও তো একটা বিরাট অ্যাচিভমেন্ট, তাই না? এই জিনিসগুলো আমরা নেই না কেন positively? One by one, let's go one by one, একটা একটা করে আমরা যাই, নিশ্চয়ই আমরা পারবো। পেরেছি তো, আমরা তো আপনার অতীতে সব কিছুই পেরেছি, কোনটা পারিনি? আমি আপনার 52-তে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট পেরেছি, আমি 69-এ আপনার আমরা এরশাদ আইয়ুব খানকে সরিয়েছি, আমরা 70-তে পেরেছি, আমরা 71-এ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। আবার এই পরবর্তীকালে 91-এ ছাত্র আন্দোলন করে আমাদের স্বৈরাচার সরিয়েছি, আমরা 24-এ আমরা একেবারে হাসিনার মতো ফ্যাসিস্ট, ভয়াবহ পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম ফ্যাসিস্ট, তাকে আমরা সরাতে পেরেছি। তাহলে আমরা পারবো না কেন? আত্মবিশ্বাসের অভাব, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম, এটাকে আরো শক্ত করতে হবে। BNP is committed, BNP তো নতুন না, BNP is committed to reforms. না, আপনার 31 পয়েন্ট রিফর্মসে বিএনপি কমিট করেছে আগেই জনগণের সামনে, এবং তারও পূর্বে আপনার 2016-তে ভিশন 2030 ম্যাডামের সেটাও আপনার কমিটমেন্ট ছিল। তার আগে তো আপনাকে বললাম যে আমরা তো প্রমাণ করেছি অতীতে যে আমরা রিফর্ম করি, আমরাই রিফর্ম করেছি, আমরা পলিটিক্যাল রিফর্ম করেছি, আমরা আপনার ওয়ান পার্টি সিস্টেম থেকে আমরা মাল্টি পার্টি সিস্টেমে গেছি, আমরা ইকোনমিক রিফর্ম করেছি, ক্লোজ ডোর ইকোনমি থেকে আমরা ওপেন মার্কেট ইকোনমি করেছি। সুতরাং একটা কোশ্চেন, এটা প্রশ্ন ওঠাই উচিত না।